শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এই দেখো মাঠে এসেছি। মাঠ এ দেখো লেবু গাছগুলো ছিল আগে, অনেক লেবু ছিল, শেষ হয়ে গেছে লেবুগুলো। আর এই বাগানে এসে আমি প্রতিবার ভিডিও করি, তাই চলে এলাম আবার। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর এ দেখো দেখো ধানগুলো কত কষ্ট করে নয় ধানগুলো লাগাতে হয়। তোমরা তো জানো, যারা চাষি মানুষ তারা বুঝবে ধান লাগানো এবং ধানকে বড় করে ধানকে ফসল ফলানো কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় এবং কি কি সার কীটনাশক দিতে হয়। যারা চাষি তারা হয়তো জানে এবং সবাই হয়তো জানে না। তা ধানগুলো কিভাবে পড়ে গেছে দেখো, কত কষ্ট লাগছে দেখে। এ দেখো চারিদিকে ধানগুলো পুরো জমির ধানগুলো পড়ে গেছে। কিন্তু যিনি চাষ করে গরিব মানুষ, অন্যের জমি নিয়ে চাষ করে। আগের বারে তো দেখিয়েছিলাম, আমি তো ছিলাম। এ দেখো রাস্তাটা পুরো বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে একটা আল, তাহলে আলে যদি যাই পুরো ধানের মাথায় পা পড়বে এবং ধানগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে বলো যাওয়া সম্ভব এটা দিয়ে? এই জমির ধানগুলো দেখো কিভাবে পড়ে গেছে, কেমন কষ্ট লাগছে বলো। এভাবে ধানগুলো যদি এখনও অনেক দিন থাকবে, কারণ কেবলমাত্র ধানগুলো এরকম শীষগুলো তোমাদের কাছ থেকে দেখাই, এ দেখো কেবলমাত্র হলুদ হতে লেগেছে। এখনও ধরো বেশ এক মাস মতো থাকবে, তবে এই ধানগুলো পাকবে। এক মাস না থাকলেও এখন থাকবে কিছুদিন। তা সব ধান পড়ে গেছে। এ দেখো এই ধানগুলো খাড়া হয়ে থাকে, কত ভালো লাগে। দুটো জমি ধান পড়ে গেছে এবং যিনি ধানটা করেছে খুব গরিব মানুষ গো, অন্যের জমি নিয়ে দত্তক নিয়ে না কন্টাক্ট নিয়ে ধানটা করেছে, কন্টাক্ট বলে। আর এরকম উচ্ছে গাছগুলা দেখো কত সুন্দর উচ্ছে গাছগুলা ফুল ধরেছে, উচ্ছেও হয়তো হয়। ধানগুলো যদি ষাট হয়ে থাকতো কতই ভালো লাগছে। আর এ দেখো এদিকে দেখো ঝিঙে গাছ, ওইখানে একটা ঝিঙে আছে, দেখেনি, ঝিঙেটা বার হয়ে গেছে। এই দেখো পেকে বার হয়ে গেছে, ইয়ার খাওয়া যাবে না। এই দেখো একটা লঙ্কা গাছ কত বড়, ঘাসের ভিতরে মানে পা দিতে ভয় লাগছে। এখানে অনেক সাপ আছে তো, এবার সাপের গায়ে পা পড়লেই সে গাছ ছাড়বে ছাড়বে না। তো ধানগুলো দেখে তো আমার তো খুবই কষ্ট লাগছে, তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবে, কারণ চাষি মানুষরাই বোঝে এর কষ্টটা কেমন। ওকে সবাই ভালো থেকো, ভিডিওটা পুরো দেখো, দেখে একটা অবশ্যই তোমাদের মতামত আমাকে একটা কমেন্ট করে জানিও ওই ধানের ব্যাপারে। ওকে ভালো থেকো।